আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একদম টিম বাস থেকে। আজকে কিন্তু আমরা জিতে গিয়েছি এবারের বিপিএল দুই হাজার পঁচিশ আসরের প্রথম জয় কিন্তু আমরা তুলে নিয়েছি দুর্বার রাজশাহীর বিপক্ষে, এবং দুরন্ত গতিতে কিন্তু আমরা ম্যাচটি জিতে নিয়েছি। ঢাকাইয়ারা কিন্তু এখন টিম হোটেলের উদ্দেশ্যে,
Line in mode.
Team হোটেলের পথে আমরা এখন আছি। আমাদের সমস্ত প্লেয়াররা কিন্তু ম্যাচ জয়ের পর রিল্যাক্সড, সবাই খুবই রিল্যাক্সড।
Connected.
Tamim ভাই, first win, please say something. আমাদের সেলিব্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। সবাই কিন্তু একদম সবাই কিন্তু একদম সবাই খুবই উৎফুল্ল এবং সেলিব্রেশন স্টার্ট। আমরা তামিমের থেকে বাইশটা নিতে পারলাম না, একটু পর নিব। একদম একদম পুরোপুরি পার্টি মোড অন। একদম কিং খানের dhakacapitals কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে, এবং আমরা এইভাবে একে একে করে আর যে কটি ম্যাচ আছে প্রত্যেকটা ম্যাচ জিতে নিব ইনশাল্লাহ। সবাই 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 পার্টি মোড অন।
मेरे सबके हाथों से मोबाइल लो।
ও ভাই, ও ভাই, কেন সাবি ভাই, ইয়ে
ये ये
ইয়ে
ये ये क्या है? ए, ओ भाई लाइव में तो क्या हुआ?
লাইভ মে
कम ऑन यार, मोबाइल रखो सारे। ना लाइट ऑफ नहीं होगा, लाइट ऑफ नहीं होगा, चिल पार्टी होगी, बस में पार्टी होगी। मोबाइल ऑफ सारे। dhakacapitals का सॉन्ग लगाओ।
এ দুষ্টু কোকিল কিন্তু শুরু হয়ে গেল এখনই।
आवाज तेज करो। अबे ये क्या, ये क्या है यार? ये साउंड देखो, छोटा सा बच्चों वाला है यार।
তোমায় হবে ডাকের।
আপনি কিছু বলবেন তাহলে কাছ থেকে বলেন, এটা দিলে ইয়ে আসবে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
প্রথম জয়, জয়ের পরে কিন্তু পার্টি মোড অন আছে বাসে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু কোচের কাছ থেকে শুরু করব মতামত নেওয়ার জন্য। সুজন ভাই, প্রথম জয়, দর্শকরা সবসময় সাপোর্ট করে আসছে, এই জয়টাকে নিয়ে আসলে আপনি কি বলবেন?
হ্যাঁ, আন্ডার প্রেশার ছিলাম, টু বি ভেরি অনেস্ট। ছয়টা ম্যাচে ছয়টা হারা, তো অবশ্যই ভালো লাগছে যারা বা ঢাকা টিমকে সাপোর্ট করে। সবার মনই খুব খারাপ ছিল, আমাদের মতন আমরা সবারই মন খারাপ ছিল। তো এখান থেকে এরকম একটা জয়, এটা অবিশ্বাস্য জয়। আমি মনে করি যে এই বিপিএল সবচেয়ে বড় জয় এবং একটা রেকর্ড করে জয়। তামিম লিটনের দারুণ ব্যাটিং, প্লাস পুরা টিমই বোলিং ভালো করছে, আমরা ভালো ফিল্ডিংও করছি, এটা ক্লিনিক্যাল পারফরমেন্স। তা আমি মনে করি এটা ল্যাক ছিল, আমরা পারছিলাম না একটা প্রপার কম্বিনেশন সেট করতে, বাট ভালো খেলেছে, ভালো লাগছে। যে আশা করি যে আমরা আগামীতে, আমি জানি না যে পরের ম্যাচগুলো আমরা কি করে, আশা করি যে এরকম থেকে ঘুরে দাঁড়াবো, ভালো করবো। সেকেন্ড রাউন্ডে যাবো কি যাবো জানি না, বাট কতগুলো ম্যাচ, পাঁচটা ম্যাচ আছে, এটা আমরা সব কটাই জিততে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই জয়ের ধারাবাহিকতা থাকবে। Man of the form Sabbir Rahman, সবাই আসলে তার ব্যাটিং দেখতে অপেক্ষায় থাকে এবং কি তিনি দেখিয়ে দিয়েছেন ম্যাচে।